বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে রামদিয়া স্কুলের স্টুডেন্ট এই বিমানটা বানাইছে এবং আকাশে উড়াইছে। ওঠানোর নাম ল্যান্ডের সময় একটু প্রবলেম হয়েছে এবং এই সমস্যাটা সমাধান হলে আবারও বিমানটা আকাশে উঠবে। কয়েকদিন আগে এটা সফলভাবে উড্ডয়ন হয়েছে, আজকে আবারও নিয়ে আসছে এটা উড়ানোর জন্য রামদিয়া বিএমবি উচ্চ বিদ্যালয় মাঠে। এবং এই বিমান উড়ানোর দৃশ্য দেখার জন্য রামদিয়া স্কুলের হাজারো ছাত্র ছাত্রী এরা মাঠের চারপাশে এই বিমান উড়ানোর দৃশ্য দেখতেছে। এই মুহূর্তে ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। রামদিয়া স্কুলের স্টুডেন্টের বিমান উড়ানোর দৃশ্য বালিয়াকান্দি রাজবাড়ী, রাজবাড়ী জেলার নামকরা শিক্ষা প্রতিষ্ঠান এই রামদিয়া বিএমবি উচ্চ বিদ্যালয়। এবং সেই মাঠেই কিন্তু এই বিমান উড়ানোর দৃশ্য কাজ চলতেছে। এবং যে এই বিমানটা বানাইছে সে নিজেই বিমানটা আবার রিপেয়ার করার জন্য নিয়ে যাচ্ছে, আমরা দেখতেছি। কিছুক্ষণের ভিতরে কিছুক্ষণ আগে বিমানটা আকাশে সফলভাবে উঠছে এবং ল্যান্ডের সময় পাখা একটু আঘাত পাওয়ার কারণে বিমানটা ইনজুরি হয়েছে এবং সেই কারণে বিমানটা আপাতত নিয়ে যাওয়া হচ্ছে এবং পরবর্তীতে আবারও এই বিমানটা উড়ানো হবে।
ভাই লাইভ করো, লাইভ করো, লাইভ করো, আমি লাইভ দিবা না।
রামদিয়া বিএমবিসি উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট নবম শ্রেণী, ওর নাম কি? রাহুল। রামদিয়া নবম শ্রেণীর, রামদিয়া স্কুলের নবম শ্রেণীর ছাত্রই রাহুল। সে কিন্তু বিমানটা বানিয়ে সফলভাবে এই মাঠে গত চার পাঁচ দিন আগে কিন্তু সফলভাবে উড্ডয়ন করছে। আজকে আবারও নিয়ে আসছে এবং স্কুলের শিক্ষক, সাধারণ শিক্ষক এবং প্রধান শিক্ষক সহ আরও অনেকেই উপস্থিত আছেন এই বিমান উড়ানোর দৃশ্যটি দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ রাহুলকে তার মেধার কে সঠিকভাবে কাজে লাগানোর জন্য।